ওর আধার কার্ডটা আছে বাচ্চাটা?
ওর নাম ফরিদা খাতুন, বাড়ি আমাদের ওয়ারি।
ওয়ারি।
ঘটনাটা বলতে ও সামনে কালকে ও খণ্ডঘোষ হাই স্কুলে 11-এ ভর্তি হয়েছে। বর্ধমানে টিউশন পড়তে যেত। প্রতিদিন ওর বাবাই ওকে নিয়ে আসতো। আজকে বাবা আসতে পারেনি, ও নিজেই সাইকেলে নিয়ে আসছে। তো উজ্জ্বলপুকুর মোড়ে যখন উঠেছে তখন ওই লরিটার সঙ্গে লরিটা পুরো ধাক্কা মেরে পুরো চাপা দিয়ে চলে গেছে। তো ওইখানেই মারা যায়। মাধ্যমিক দিয়েছিল এবং 11-এ কালকে খণ্ডঘোষ হাই স্কুলে ভর্তি হয়েছে সায়েন্সে। খুব কৃতি ছাত্রী ছিল, মানে স্কুলের প্রথম ফার্স্ট গার্ল। একটা ব্যাপার হচ্ছে যে আমাদের ওইখানটাতে অ্যাক্সিডেন্ট প্রায়ই হচ্ছে, তো ব্যবস্থা সব রকম নেওয়া হচ্ছে, কিন্তু অ্যাক্সিডেন্টটাকে আটকানো যাচ্ছে না কোনোভাবে।
থামছে না, আটকানো।
হ্যাঁ, তা আরও ভালোভাবে উদ্যোগ নিয়ে যাতে অ্যাক্সিডেন্টগুলো আগামী দিনে না হয় সেটা দেখে ব্যবস্থা প্রশাসন নিশ্চয়ই করবে।
কটার সময় হয়েছিল এটা মোটামুটি?
হয়েছে ঠিক 5:30 থেকে 6টার মধ্যে হয়েছে।
সকালেই টিউশন যাচ্ছিল?
হ্যাঁ, সকালে বর্ধমানে টিউশন আসছিল। খেজুয়াটি বাজারে সাইকেলটা রাখে, দিয়ে বাসে করে যায়।
বর্ধমানে টিউশনটা আসছিল?
হ্যাঁ, বর্ধমানে টিউশন আসছে, কলেজ মানে।
আর 11 ক্লাসে সায়েন্সে ভর্তি হয়েছিল নাকি?
হ্যাঁ, খণ্ডঘোষ উচ্চ বিদ্যালয়।
সায়েন্সে ভর্তি হয়েছিল?
সায়েন্সে। খুব কৃতি ছাত্রী ছিল তো। আর খুব মানে দৈনন্দিন পরিবার, মানে বাবা লেবারের কাজ করে, মানে পারিবারিক অবস্থা খুবই খারাপ। এটাই বড় মেয়ে, একটা ছেলে আছে ছোট।
বাড়িটা ওয়ারিতে?
বাড়িতে, হ্যাঁ, ওয়ারিতে।
থানা খণ্ডঘোষ।
খণ্ডঘোষ।